ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলকাতায় শ্রীযুক্ত প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায় শ্যামপুকুর বাটির দ্বিতলার বৈঠকখানা ঘরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন আজ দোসরা এপ্রিল রবিবার আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ রাম মনমোহন কেদার সুরেন্দ্র গিরিন্দ্র রাখাল বলরাম মাস্টার প্রভৃতি ভক্তরা উপস্থিত পাড়ার বাবুরাও অন্যান্য নিমন্ত্রিত ব্যক্তিরাও আছেন ঠাকুর কি বলেন শনিবার জন্য সকলেই উৎসুক হইয়া আছেন ঠাকুর বলিতেছেন ঈশ্বর তাহার ঐশ্বর্য এই জগৎ তার ঐশ্বর্য কিন্তু ঐশ্বর্য দেখেই সকলে ভুলে যায় যার ঐশ্বর্য তাকে খোঁজে না কামিনী কাঞ্চন ভোগ করতে সকলে যায় কিন্তু অশান্তি বেশি সংসার যেন বিশালাক্ষীর দ নৌকা দহে একবার পড়লে আর রক্ষা নাই সেকুল কাটার মতো এক ছাড়ে তো একটি জড়ায় ধান্দায় একবার ঢুকলেই বেরোনো মুশকিল মানুষ যেন ঝলসা পোড়া হয়ে যায় একজন ভক্ত বললেন ঠাকুর এখন উপায় ঠাকুর বললেন উপায় সাধু সঙ্গ আর প্রার্থনা বৈদ্যের কাছে না গেলে রোগ ভালো হয় না সাধু সঙ্গ একদিন করলে হয় না সর্বদাই দরকার রোগ লেগেই আছে আবার বৈদ্যের কাছে না থাকলে নারী জ্ঞান হয় না সঙ্গে সঙ্গে ঘুরতে হয় তবে কোনটি কফের নারী আর কোনটি পিত্তের নারী বোঝা যায় ভক্ত বললেন ঠাকুর সাধু সঙ্গে কী উপকার হয় ঠাকুর বললেন ঈশ্বরে অনুরাগ হয় তার উপর ভালোবাসা হয় ব্যাকুলতা না এলে কিছুই হয় না সাধু সঙ্গ করতে করতে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয় যেমন বাড়িতে কারুর অসুখ হলে সর্বদাই মন ব্যাকুল হয়ে থাকে কিসে রোগী ভালো হয় আবার কারু যদি কর্ম যায় সে ব্যক্তি যেমন অফিসে আফিসে ঘুরে ঘুরে বেড়ায় ব্যাকুল হতে হয় সেই রোগ যদি কোনো অফিসে বলে কর্ম খালি নেই আবার তারপর দিন এসে জিজ্ঞাসা করে আজ কি কর্ম খালি হয়েছে আরেকটি উপায় আছে ব্যাকুল হয়ে প্রার্থনা তিনি যে আপনার লোক তাকে বলতে হয় তুমি কেমন দেখ কেমন দেখা দাও দেখা দিতেই হবে তুমি আমাকে সৃষ্টি করেছ কেন শিখরা বলেছিল ঈশ্বর দয়াময় আমি তাদের বলেছিলাম দয়াময় কেন বলবো। তিনি আমাদের সৃষ্টি করেছেন যাতে আমাদের মঙ্গল হয় তা যদি করেন সে কি আর আশ্চর্য মা বাপ ছেলেকে পালন করবে সে আবার দয়া কি সে তো করতেই হয় তাই তাকে জোর করে প্রার্থনা করতে হয় তিনি যে আপনার মা আপনার বাপ ছেলে যদি খাওয়া ত্যাগ করে বাপ মাকে তিন বছর আগেই হিসা ফেলে দেয় আবার যখন ছেলে পয়সা চায় তখন কোনো কোনো বলে মা তোর দুটি পায়ে পড়ি আমাকে দুটি পয়সা দে তখন মা বেজার হয়ে তার ব্যাকুলতা দেখে পয়সা ফেলে দেয় সাধুসঙ্গ করলে আরেকটি উপকার হয় সৎ সৎ বিচার সৎ নিত্য পদার্থ অর্থাৎ ঈশ্বর অসৎ অর্থাৎ অনিত্য অসৎ পথে মন গেলেই বিচার করতে হয় হাতে পরের কলা গাছ খেতে সুর বাড়ালে সেই সময় মাহুত ডাঙস মারে এক প্রতিবেশী বললেন মহাশয় পাপ বুদ্ধি কেন হয় শ্রীরামকৃষ্ণ বললেন তার জগতে সকল রকম আছে সাধু লোক তিনি করেছেন দুষ্ট লোক করেছেন সদ্বুদ্ধি তিনিই দেন বুদ্ধি তিনিই দেন